আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে বিশ টাকার দাঁড়া কিনে নিয়ে এলাম ওই পাশের বাসায় থেকে। আইনে দাঁড়া গিলারে সুন্দর করে কি নস নসা দাঁড়া, এগুলা কাটতেও আরাম লাগে, যে আরাম লাগে একবারে নস নসা তুল তুল করে। আর পাতা গিলারে শাক রান্না করব। এদিকে পাঙ্কাশ মাছ ভিজাইছি, এগুলারে মরি মশলা টশলা দিয়ে মাখায় চুলাইতে কড়াই বসাই দিছি। এদিকে আবার একটা পেঁপে কাটছি, গাছের নিজের গাছের পেঁপে, পেঁপে কাইটে পেঁপে খামু আর রান্না করুম। মাছটিরে মাখায় চাকায় রাখছি, রাইখা কড়াই বসাই দিছি, চুলাই তেল দিয়ে দিছি, তেল গরম হয়েছে পরে মাছগুলা দিয়ে দিছি, দিয়ে উল্টায় মুল্টায় মাছগুলা হইলে মাছগুলা নামায় রাইখে তারপর আবার তরকারি বসাবো। একটা রসুন ছেঁচে রাখছি, ছেঁচা দিয়ে রাখছি। আমি সব তরকারির মধ্যে রসুন খাই, আদা রসুন বাইটেও দেয়, আবার এমনি বাগারেও রসুন দেই। রসুন মাছের মধ্যে রসুন বেশি না দিলে ভালো লাগে না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি ওই কড়াইতে ওই তেল বেশি হয়েছিল, ওই তেল এই কড়াইতে ডাইলা দিয়ে আর একটুখানি তেল দিয়ে তারপরে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে ভাজা ভাজা করে ওর মধ্যে মশলাগুলো দিয়ে দিছি। মশলা সব ধরনের মশলা দিছি, বাটা মশলা দিয়ে মশলাগুলারে ভালো করে কষাই নিব। এই যে মশলাগুলি কষানি হয়ে গেছে, আমি সবজিগুলো ডাইলে দিলাম। সবজিগুলোর ভালো করে লাড়াচাড়া দিয়ে তারপরে মিশাইয়া মশলার সাথে মিশাই নিব। মিশাই নিয়ে ঢাকনাতে ডাইকে দিব। তারপর পাঁচ হালকা জাল দিব পাঁচ মিনিট। তারপর আবার লাড়াচাড়া দিয়ে একটু মিশাই নিব, নিয়ে আবার আর একটু ডাইকে ঢাকনাতে ডাইকে দিব। এই সিদ্ধ হয় নাই সবজিগুলো, সিদ্ধ হয় নাই। আমি সবজিগুলো সিদ্ধ হইলে তারপরে ঝোল দিব। এই যে দেন তেল ছেড়ে দিছে, আমার সবজিগুলো সিদ্ধ করা হয়ে গেছে। ঢাকনা তুলে দেখলাম, লাড়া দিয়ে দিতাছি, এই যে তেল ছেড়ে দিছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই যে আতে আসসালামু আলাইকুম, কে কোন জায়গায় থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে পাশে থাকবেন, জানি পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে যায়। তো এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে আমার। তো আমরা নতুন মানুষ, নতুনদের সাপোর্ট বেশি করব। যারা আমার ভিডিওটা দেখবেন একটু মায়া করে মহব্বত করে একটা শেয়ার দেন, লাইক দেন। আর তরকারিটা রান্না হয়ে গেছে। তারপর আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরগুলো গুছাইয়া ঝাড়ু দিলাম। ঝাড়ু দিয়ে শেষ করে তারপরে আমি গোসল করব, নামাজ পড়ব।
নেন কত ময়লা। আল্লাহ হাফেজ।